আল্লাহর কোনো সৃষ্টি অকেজো নয়। ইসলামীক দৃষ্টিকোণ অনুযায়ী পৃথিবীর প্রত্যেকটি সৃষ্টি আল্লাহ তায়ালার ইচ্ছা, জ্ঞান ও পরিকল্পনার ফল। আল্লাহ কোনো কিছুই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। কুমিরও তার ব্যতিক্রম নয়। পৃথিবীতে জীববৈচিত্র্য, খাদ্যচক্র এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় কুমির বিশেষ ভূমিকা পালন করে। নদীনালা, জলাভূমির আশেপাশে কুমির দুর্বল ও অসুস্থ প্রাণী শিকার করে, যার ফলে প্রাকৃতিকভাবে অনেক রোগ ছড়ানো কমে যায়। এর মাধ্যমে আল্লাহ বিশ্বের সুশৃঙ্খলতা বজায় রেখেছেন। কুমিরের শক্তি, ধৈর্য, শিকার দক্ষতা মানুষের জন্য একটি শিক্ষা। মানুষ এ প্রাণী দেখে বুঝতে পারে আল্লাহর সৃষ্টি কত শক্তিশালী ও বিস্ময়কর। এর মাধ্যমে মুমিনরা আল্লাহর মহত্ব ও ক্ষমতা অনুভব করতে পারে। কুমিরের কঠিন জীবনযাপন মানুষকে ধৈর্য, বেঁচে থাকার কৌশল এবং পরিকল্পনার গুরুত্ব শেখায়। এছাড়া কুমির এমন একটি প্রাণী যা একদিকে পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে, অন্যদিকে বিভিন্ন প্রাণী প্রজাতির সংখ্যা নিয়ন্ত্রণে সহায়ক। এভাবে আল্লাহ পৃথিবীর ভারসাম্য বজায় রেখেছেন। কিছু অঞ্চলে কুমিরের চামড়া ও দাঁত শিল্পের কাজে ব্যবহার হয়, যা মানুষের উপকারে আসে।